শিশু দিবস উপলক্ষে পড়ুয়াদের জন্য mid day meal special menu মাংস ভাত। এদিন বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠানে উপস্থিত শিশুদেরকে নিজের হাতে মাংস ভাত পরিবেশন করলেন জলপাইগুড়ির ডিপিএসসির চেয়ারম্যান। শিশু দিবস উপলক্ষে জমজমাট অনুষ্ঠান জলপাইগুড়িতে। স্কুলের কচিকাঁচাদের নিয়ে বৃহস্পতিবার সকালে জলপাইগুড়ি সদর বালিকা বিদ্যালয়ে পালিত হলো শিশু দিবস। সাত সকালে স্কুল প্রাঙ্গণে মোটু পাতলু দুই কার্টুনকে ঘিরে স্কুল পড়ুয়াদের মধ্যে দারুণ আনন্দ দেখা গেল। শিশু দিবস উপলক্ষে বিদ্যালয়ের পড়ুয়া যেমন খুশি তেমন সেজে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। বিপিএসসি চেয়ারম্যান লক্ষ্যমোহন রায় উপস্থিত ছিলেন। রঙিন অনুষ্ঠানের মধ্যে দিয়ে শিশু দিবস পালিত হয়। অনুষ্ঠানে শিশুদেরকে চকলেট বিতরণ করা হয়। পাশাপাশি এদিন মিড ডে মিলের মেনুতে শিশুদের জন্য স্পেশাল ডিশ হিসেবে মাংস ভাতের আয়োজন করা হয়।
শিশু দিবসের মাহাত্ম্য গুরুত্ব অনেক আগেই তৈরি হয়েছিল। জাতিসংঘ অর্থাৎ ইউএনও 1954 সালে শিশু দিবস প্রতিপালন করবার জন্য বিশ্ব শিশু দিবস যখন ঘোষণা করে, এই দিনটা ছিল 1954 সালের 20 নভেম্বর। আর আমাদের ভারতবর্ষে এটা পরিবর্তন হলো কখন? 1964 সালে জওহরলাল নেহরু যখন মারা যান 27শে মে, পরবর্তীতে আমাদের ভারতবর্ষের এখানকার আমাদের পার্লামেন্ট সিদ্ধান্ত নেয় যে জওহরলাল নেহরুর যে জন্মদিন 14ই নভেম্বর 1889 খ্রিস্টাব্দে 14ই নভেম্বর জন্মগ্রহণ করেন এলাহাবাদ শহরে, এই দিনটাকে শিশু দিবস হিসেবে প্রতিপালন করা হবে আমাদের ভারতবর্ষে। এবং সেই থেকেই এখন পর্যন্ত এই শিশু দিবস প্রতিপালন হয়ে আসছে আমাদের ভারতবর্ষে 14ই নভেম্বর জওহরলাল নেহরুকে কেন্দ্র করে।
আজকে কোথায় কি অনুষ্ঠান স্কুলে?
আজকে সদর গার্লসে যেমন এই চলছে, একটা কম্পিটিশন হবে, হয়তো অন্যান্য অঙ্কন প্রতিযোগিতাও হয়েছে এই শিশু দিবসকে কেন্দ্র করে। আর সমস্ত স্কুলে এটা পালনীয় বলে আমাদের স্টেট গভর্নমেন্টের পক্ষ থেকে ঘোষণা করা আছে, অন্যান্য স্কুলেও হবে। আমি এখান থেকেই এখন চলে যাব শিলিগুড়ি, ওখানে এনজেপি রেলওয়ে স্কুলে আমাদের মেয়র গৌতম দেব উনি থাকবেন, সবাই মিলে সেখানেও একটা মহাসমারোহে শিশু দিবস চলবে।
এই স্কুলে কি আজকে মিড ডে মিলে একটু স্পেশাল মেনু, মানে যেহেতু আজকের দিনটা
আমি শুনলাম যে স্পেশাল মেনু হিসাবে এখানে আজকে হয়তো এই মাংস রান্না করা হয়েছে। বাচ্চারা একটু যেহেতু একটু উৎসবের মতো চলছে শিশু দিবস হিসাবে, শিশুরা যেন ভালো পুষ্টিকর খাবার পায় তার ব্যবস্থা করা হয়েছে আমি শুনলাম।
স্কুলের ছাত্রদের মধ্যে কতটা উদ্দীপনা, কেমন দেখছেন?
না, শিশু মন তো সবসময় চঞ্চল চপলা থাকে, শিশুরা সবসময় তাদের স্বাধীনতা, তাদের যে একটা স্বতঃস্ফূর্ততা, এটা সবসময় ওরা চায় এবং সেটাকে যদি আমরা প্রায়োরিটি দিতে পারি, তবেই কিন্তু শিশুটা তার নিজস্ব লক্ষ্যে পৌঁছাতে পারবে।
বলবেন, আপনার নাম বলেন।
আমার নাম কৌশিক কর, সরকারপাড়া 5 নম্বর ঘুমটি বাড়ি। আজকে শিশু দিবস উদযাপন বাচ্চাদের খুব ভালো লাগলো। তারপরে বাচ্চারা খুব আনন্দ করলো, চেয়ারম্যান আসলো। আর এখানে আজকে মাংস ভাত খাওয়াবে, বাচ্চারা আনন্দ পাবে। তারপরে মোটু পাতলু সেজে আসছে, খুব ভালো লাগলো, বাচ্চারাও সাজলো, খুব আনন্দ করুক, এই বাস।
আপনার নাম?
আমার নাম কৌশিক কর।
ঠিক।